দেখো ভোলা মাছের ঝালটা আমার রেডি। তো আমি এতে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, তো দিলেই আমি নামিয়ে নেব, তো আমার রেডি হয়ে যাবে। আর তার আগে করেছিলাম ফুলকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে চিংড়ি মাছ করেছিলাম ঝাল ঝাল করে, তো বেশ ভালো লাগছিল। তো আমি ধনেপাতাটা দেখো দিয়ে দিয়েছি, বেশ তারপরে ঝাল ঝাল হয়েছিল মাছটা, তো বেশ ভালো লাগছিল। তো ধনেপাতাটা আমি দিয়ে নামিয়ে নিয়েছি তরকারিটা। আর তার আগে ছিল এই দেখো ফুলকপি আলুর তরকারি। তো এটা তো ছিল আমার শেষের ইন্ট্রো, তো প্রথম থেকে দেখতে হবে। তো চলো দেখো প্রথম থেকে।
গুড আফটারনুন। তো আমি চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর আমি দেখো এখন রান্নাঘরে সব কাজ সেরে টেরে রান্না বাড়া সব কমপ্লিট, আর আমি এখন স্নান করে এসেছি। তো দেখো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই শুরু থেকে দেখতে থাকো আমি কি করলাম না করলাম আজকে। তো চলো দেখতে থাকো, স্টার্ট।
গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে কটা জানো তো, দশটার মতন। তো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতে দিয়েছিলাম বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ আর ছিম সেদ্ধ। আর ওদিকে ছিল হচ্ছে ফুলকপিটা বসিয়ে দিয়েছিলাম। তো আজকে করবো এই যে ভোলা মাছ ঝাল, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে করব ঝাল ঝাল করে। তো কড়াইতে আমি তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছিলাম। তো তারপরে দেন আমি ফুলকপিটাও মানে নামিয়ে নিয়েছিলাম ভাপিয়ে। তো তারপরে আমি ফুলকপিটাও নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো দেখো আমার কালারটা এরকম হয়েছিল। আর হচ্ছে আলুটাও আমি বসিয়ে দিয়েছিলাম, কেন কি আলুটা পাঁচ মিনিট পরে দিয়েছিলাম ফুলকপির, তো সেই কারণে একটু রেখে দিয়েছিলাম। আর মানে কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছিলাম, একেবারে ভেজে নিচ্ছি। আর দেখো মানে ফুলকপিটা আমার এরকম লাল লাল হয়ে গেছে ভাজা। তারপরে আমি অ্যাড করেছিলাম আলু আর চিংড়ি মাছ ভাজা দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে হচ্ছে অনেক খেয়েছিল ভাত। আর এদিকে দেখো আমার ভাজাটা কমপ্লিট। আর আমি তেলে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে মশলার মধ্যে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, টমেটো ছিল না তো সেই কারণে স্কিপ করে গেছি। আর হচ্ছে দিয়েছিলাম একটু তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা আদা পেস্ট এইটাই দিয়েছিলাম। আর লঙ্কা চেরা লঙ্কাটা দিইনি। তো হচ্ছে তারপরে দেন আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, আর ফুলকপি আলুটাও কষিয়ে আমি জল অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। দেখো আমি তো ভাতটা নামিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেন তরকারিতে ঝোল দিয়ে আমি একটু নুন দিয়ে হলুদ দিয়ে আর দিয়েছিলাম কষানোর সময় হচ্ছে জিরের গুঁড়ো আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তোমরা চাইলে দিতেও পারো লঙ্কার গুঁড়ো, না হলে স্কিপ করে যেতে পারো। তো আমি একটু দিয়েছিলাম কালারের জন্য, কেন কি আজকে টমেটো ছিল না তো সেই কারণে। আর অনেককে দেবো ভাত। আর এখানে মানে সিদ্ধ দিয়েছিলাম ওই যে বেগুন ছিম আর একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, ও খাবে খেয়ে।
ওকে খাবো কিন্তু মাছ ভাজাটা দিয়ে। তো আমি ভাবলাম সেদ্ধগুলো মাখিয়ে নিই, তরকারিটা হতে থাক। তো তারপরে দেখো আমি আলুটা মেখে নিচ্ছিলাম ভালো করে, তারপরে একে একে ছিম সেদ্ধ আর বেগুন সেদ্ধটাও মেখে নিলাম। সেদ্ধগুলো মাখিয়ে অনেকের ভাত বেড়ে টেবিলে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে তরকারি ঝোলটা এরকমটা হয়েছিল। তো তরকারি আমার মানে আরও পাঁচ মিনিট পরে দেখি ওকে খাইয়ে দাইয়ে এসে দেখি এরকমটা আমার তরকারিটা হয়ে গেছিলো।
হুম, ধনে পাতা কেটেছি তো দেবো তরকারি।
তারপরে দেন আমি এতে একটু নুনটা চেক করে, মানে একটু কম ছিল তো আমি নুনটা দিয়ে আর হচ্ছে আমি এতে অ্যাড করব হচ্ছে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আর এই তরকারিটা বেশ মানে ভালো লাগে, মানে ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভাবলাম একটা ফুলকপি রয়েছে, তো আজকে ভাবলাম যে ফুলকপি দিয়ে এই মেনুটা করে ফেলি। তো দেখো এই যে ধনে পাতা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছিলাম। তো মাঝে মাঝে ভালোই লাগে না নতুন নতুন রেসিপি করতে। তো যাই হোক আমার তো ভালোই লাগে নতুন নতুন রেসিপি। তো যাই হোক আমার তরকারিটা হয়ে গেছিলো, তো আমি সে নামিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ভোলা মাছটা করবো দেখে ভোলা মাছটা নুন হলুদ দিয়ে তো মাখাই ছিল। তো তারপরে কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল আর ভোলা মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। আর মিক্সচার জারে রেখেছিলাম মানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম এক মানে দু টুকরো মতন রসুন দিয়েছিলাম দুকো মতন, আর হচ্ছে একটু আদা কেটে নিয়েছিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। তো আর ওখানে রেখেছিলাম দেড়খানা মতন পেঁয়াজ। আর মাছ ভাজাটা যখন আমার হয়ে গেছিলো তো আমি নামিয়ে নিয়েছিলাম কিছুটা, আর যেগুলো বাকি ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর মশলাটা কষিয়ে নিয়েছিলাম দেখলেই তো। আর হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে। তোমরা যদি চাও পাঁচফোড়নও দেওয়া যায় এতে, আর যদি পেঁয়াজ রসুন না দিতে চাও সেটা স্কিপ করে যেও। আর আমি একটু দিলাম, আমি হচ্ছে সর্ষে বাটাতে পেঁয়াজ রসুন দিই না, এমনিতেই করি কালো জিরে ফোড়ন দিয়ে, কিন্তু আজকে একটু ভাবলাম না দিই, দেখি কেমন লাগে। তো তারপরে আমি দিচ্ছিলাম। আর হচ্ছে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছিলো। আর আমি হচ্ছে যেই মশলাটা পেস্ট করেছিলাম তো সেটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়েছিলাম একটু নুন হলুদ অ্যাড করে। আর হচ্ছে আজকে তো টমেটো তো ছিল না, তো সেই কারণে একটু কষিয়ে আমি এতে দিয়েছিলাম মানে যে মশলা ধোয়ার জলটা সেটা অ্যাড করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো, কেন কি কালারের জন্য দিয়েছিলাম, টমেটো তো নেই তো সেই কারণে। আর হচ্ছে মানে লঙ্কাটা তো পুরো কাঁচা, মানে একটু পাকা ছিল না, তো সেই কারণে হচ্ছে লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করেছিলাম কালারের জন্য। তারপরে দিন আমি ভালো করে দু মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার সর্ষে বাটাটাও কমপ্লিট হয়ে গেছিলো, তো এটাই এখন জলে গুলিয়ে দিয়ে দেবো। এটা দিয়েও আমি ভালো করে একটু কষিয়ে নেবো। আর হ্যাঁ, গ্যাসের গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হলে হচ্ছে মানে শস্য মানে সর্ষে বাটাটা না দিয়ে কষাতে গেলে কেমন একটা তিতো টাইপের হয়ে যায় না, তো সেই কারণে আমি একদম লো ফ্লেমে রেখে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো তারপরে দেন আমি এতে জল অ্যাড করে দিয়েছিলাম কিছুটা। তারপরে জলটা অ্যাড করেও কিন্তু আমি দু মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। তো তারপরে আমি যখন ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কিন্তু বারে বারে নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তবুও হচ্ছে মানে গ্যাসের ফ্লেমটা লোতে থাকলে মানে ওই ভয়টা থাকে না। আর এই ভোলা মাছটা যে জানো তো সব কিছুর সঙ্গে ভালো লাগে, বেগুন দিয়ে, বেগুন আলু দিয়ে করলে ভাল লাগে, ভাজা ভাল লাগে। তো তারপরে দেন আমার মানে জলটা দিয়ে যখন কষানো হয়ে গেছিলো তখন আমি মাছটাও এতে অ্যাড করে দিয়েছি। আর এখানে কি ভাবলে যে অতগুলো মাছ চার পিস মাছ দিলাম, মোটেই না, মানে এগুলোর সঙ্গে একটু মিশিয়ে নিই, তারপরে ওগুলোকেও অ্যাড করে দেবো। তো দেন তারপরে আমি মাছটাকে কষিয়ে নিলাম ভালো করে। তো কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে বাকি মাছগুলোকেও অ্যাড করে ভালো করে কষিয়ে তো তারপরে আমি হচ্ছে জলটাকে অ্যাড করে দিয়েছিলাম। দেখো সব মাছটাই দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই মাছ যেটা বলছিলাম, এই ছোটো ভোলাগুলো জানো তো ভাজা খেতেও দারুণ লাগে, কড়া করে একটু ভাজতে হবে, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে মানে আরও পাঁচ মিনিট পরে আমি এসে দেখি হ্যাঁ আমার ভোলা মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনু আমার এই দুটোই ছিল। আর ছেলের পরীক্ষা ছিল তো সেই কারণে হচ্ছে সকালের ব্লগগুলো এখন আমি দিতে পারছি না। আর দেখো ভোলা মাছটা আমার হয়ে গেছে, তো আমি ধনে পাতা অ্যাড করে নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে অনেকের পরীক্ষা চলছে তো এখন সব ব্লগগুলো দেওয়া সম্ভব হচ্ছে না, শুধু রান্নার ভিডিওগুলোই দিলাম আজকে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা আজকে।